সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের স্ক্রিনে আজকে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা ডেলিভারি করে ফিটিং করে দিয়েছি চাঁদপুরের শাহরাস্তিতে। এই গেটটিতে চমৎকার লাক্সারি গোল্ড রং ব্যবহার করা হয়েছে। সর্বডান পাশে আমরা একটি পকেট দিয়ে দিয়েছি, যে পকেট দিয়ে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। আর দর্শক বন্ধুরা, যখন কোনো বড় মাল সামানা প্রবেশ করাবে তখন বড় পাল্লাগুলো খুলে ফেলবে। আর দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু করা হয়েছে 5 মিলি মোটা মানের প্লেট, 2 মিলি মোটা মানের ফ্রেম দিয়ে। তার ফলে কিন্তু গেটটি দেখতে যতটা সুন্দর, মজবুতের ক্ষেত্রেও তার থেকে কমতি হয়নি। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেটগুলো আপনারা প্রতি স্কোয়ার ফিট আমাদের থেকে 1500 টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। আর যদি একটু হালকা বক্স দিয়ে নেন তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 1400 টাকার মতো। আর দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো কিন্তু তুরহান এন্টারপ্রাইজ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করতে পারবে। আপনারা শুধুমাত্র নিচের নম্বরগুলোতে যোগাযোগ করে আপনাদের বাড়ির ঠিকানা বলে দিবেন, আমাদের স্টাফরা আপনাদেরকে ডিটেলস বলে দিবে। তুরহান এন্টারপ্রাইজের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে আমাদের ঠিকানা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। দর্শক বন্ধুরা, এরকম 7 ফিট বাই 7 ফিট গেট যদি আপনারা পারচেস করতে চান, ভাইয়ের খরচ পড়েছে প্রতি স্কোয়ার ফিট 1400 টাকা করে, 68,600 টাকা গেটের দাম। তাছাড়াও পরিবহন খরচ ভাই আমাদেরকে আলাদা দিয়ে দিয়েছে। আর দেরি না করে এক্ষুনি নিচের নম্বরগুলোতে যোগাযোগ করুন এবং আপনার গেটটি বুঝে নিন। এরকম চমৎকার অটো লক নিতে চাইলে লকের দাম আলাদা দিলে আমরা লকগুলো আপনাদের গেটে লাগিয়ে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।